আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু এমব্রয়ডারি কাজ করা পার্টি বোরকা কালেকশন দেখাবো। পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব এবং বোরকায় ফুল সেট একসাথে পাচ্ছেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। পছন্দ মতো কালারগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। বোরকা এবং হিজাবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা প্রতিটা বোরকা এবং প্রতিটা বোরকার ডিজাইন এবং প্রতিটা বোরকার কালেকশন মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল। ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য, আমরা সব সাইজ অ্যাভেলেবেল রেখেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক নতুন নতুন কালেকশন ডিজাইনের বোরকা আসছে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু পার্টি বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করি। তো সব কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। এতটা কোয়ালিটিফুল, এতটা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো এসেছে। আমরা কিন্তু শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুই আপনারা পাবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে দেওয়া হচ্ছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন এবং প্রতিটা বোরকার খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে।
যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা বোরকার ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন দেখে কালার, কালেকশন, ডিজাইন সব কিছু। প্রতিটা বোরকার ভিডিও, ছবি দেওয়া হচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে পার্টি ব্যাগ, হিজাব সব কিছু আছে। আর আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয়ের কাছে টাকা পেমেন্ট করবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ, বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে আপনাদের জন্য। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা নিয়ে আসছি হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এগুলোও কিন্তু এমব্রয়ডারি কাজ করা সুন্দর সুন্দর বোরকা, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি, এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর ডিজাইনের বোরকাগুলো। আরও অনেক অনেক কালেকশন আছে, প্রতিটা কালেকশনই আপনারা দেখতে পারবেন ভিডিওতে এবং ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই কিন্তু ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা দিচ্ছি অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের কিন্তু ছবি, ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়ে থাকে।
প্রতিটা কালেকশনের ছবি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে।